আজকে আমি ভেবেছিলাম সেই সময়ে অন্তত মমতা ব্যানার্জি প্রথম লাইনে থাকবে, পশ্চিম বাংলার মানুষদেরকে ডাক দেবে। বিজেপি নোংরা খেলায় নেমেছে, আজকে মসজিদে হাত দিচ্ছে, কালকে মন্দিরে হাত দেবে, তারপর দিন গির্জার সম্পত্তিতে হাত দেবে, তারপর দিন গুরুদুয়ারা সম্পত্তিতে হাত দেবে। এক কথায় ধর্মীয় সম্পত্তিগুলোকে দখল করার চেষ্টা এই বিজেপি করছে। প্রথম শুরু করেছে ওয়াকাফ দিয়ে। আমি সত্যি ভেবেছিলাম মমতা ব্যানার্জি প্রথম লাইনে থাকবে, রাজ্যের মানুষকে তিনি মুখ্যমন্ত্রী হিসাবে কল দেবে, আগিয়ে আসুন, রাস্তায় আসুন, বিজেপির এই আইনের বিরুদ্ধে রাস্তায় নামবে পশ্চিম বাংলার মানুষ, দৃষ্টান্ত তৈরি করবে। কে আইএসএফ, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম দেখার দরকার নাই, কে কোন পার্টি করছে দেখার দরকার নাই। পশ্চিম বাংলার মানুষ বিজেপি নিয়ে আসা বিলের বিরোধিতা করবে, রাস্তায় নেমেছে, সারা রাজ্যের মানুষ এক হবে। বিজেপি এখান থেকে এবার বিজেপিকে বার্তা দেওয়া হবে, কেন্দ্রের বিজেপি সরকার ভয় পেয়ে প্রত্যাহার করতে বাধ্য হবে এ আইন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমার ভাবনাটাই তো ভুল ছিল, আমার ভাবনাটাই ভুল ছিল। আমার ভাবনা কি ছিল? যে মমতা ব্যানার্জি লিডার ওয়েস্ট বেঙ্গলের, তিনি সামনে থাকবেন, থেকে ওয়াকাফের আইনের বিরুদ্ধে আন্দোলন করবে। নওশাদ সিদ্দিকীও যেহেতু মুখ্যমন্ত্রী হিসাবে আন্দোলনে ডাক দিলে নওশাদ সিদ্দিকীও ঘরে বসে থাকতো না, ওই মিছিলের হয়তো সবার লাস্টে নওশাদ সিদ্দিকীও দাঁড়িয়ে থাকতো।